বন্ধু, ওই যে সামনে যে জমিটা আছে না, বড় জমিটা, ওটাতে কিন্তু এবার আম কাঁঠাল যত রকম ফল ফলাদির গাছ আছে না সব লাগাতে হবে, ওটা তোকে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কি করছিস তুই?
আরে তুই টাকা পয়সা নিয়ে ভাবছিস? ভাবি কি বলে, টাকা পয়সা নিয়ে তোকে চিন্তা করার দরকার নাই, টাকা পয়সা যত লাগে আমি দেবো, তুই এসব নিয়ে ভাবিস না।
বিয়াই, আমরা তো আপনার কোনো খেদমতি করতে পারলাম না, আর কটা দিন থাইকে গেলে আমাদের খুব ভালো লাগতো।
হ্যাঁ ভাবি, আমার মেয়ে, একমাত্র মেয়ে রোজির বিয়েটা নিয়ে আমি খুব দুশ্চিন্তার মধ্যে ছিলাম। এখন রাকিব যেহেতু রোজির কাছে চলে গেছে, ওদের দুজনের মধ্যে চমৎকার একটা দাম্পত্য জীবন শুরু হয়েছে, আমার একশো ভাগ টেনশন দূর হয়ে গেছে। এই রোজির বিয়ে বিয়ে করে করে আমার সমস্ত কাজ পেন্ডিং হয়ে পড়েছিল, এখন সব কাজ নিমেষেই হয়ে যাবে। আর আমি সামনে একটা লম্বা ছুটি পেলে তোমাদের এখানে বেরিয়ে যাব, ঠিক আছে?
কিন্তু বন্ধু আমার জানি কিরম কিরম লাগতেছে। আমার সাওয়াল লন্ডন চলে গেছে, তোর মাই আমার সাওয়ালের বউ, এই ভাবতে গেলে আমার কিরম যেন স্বপ্ন স্বপ্ন ঠেকতেছে।
হ্যাঁ, কিরম জানি স্বপ্ন স্বপ্ন ঠিকতেছে, দেখছেন ভাবে কি বলে। দোস্ত, তোর ছেলে যেহেতু লন্ডন চলে গেছে, তোরা কি এখানে বসে থাকবি? তোরাও লন্ডন যাবি, আর সব ব্যবস্থা আমি করব। তোর বন্ধু বেঁচে থাকতে এসব নিয়ে তোকে ভাবতে হবে? বোকা। আমার শুধু একটাই চিন্তা, তোর ছেলেটা গিয়ে সবকিছু ম্যানেজ করে নিতে পারবে তো? আমার মেয়েটা জি ফার্স্ট, আবার কি না করে বসে।
ওরে সেটা নিয়ে তুই কোনো চিন্তাই করিস না রে বন্ধু। মানে কি আর বলবো, আমার সাওয়ালের মতো সাওয়ালই হয় না। সে এত সহজ সরল, কোনো অন্যায় সে করবে না, কারো কোনো ক্ষতি করার তো প্রশ্নই ওঠে না। ধর বৌমা যদি তাক দশটা বকা দিচ্ছে, তাহলে কিন্তু আমার সাওয়াল একদম চুপচাপ থাকবি, কোনো কথাই সে কবি না। হ্যাঁ, একদম ঠিকঠাক মানা নিতে পারবি বলে আমার দৃঢ় বিশ্বাস।
আমি তো সেটাই চাই। ভাবি, আমার ফ্লাইটের সময় হয়ে গেছে, আমাকে এখান থেকে টাউনে যেতে হবে, তারপরে বিমানবন্দরে, তারপর ফ্লাইটটা ধরতে হবে। এরপর যখন আসবো লম্বা সময় নিয়ে বেড়াবো, ঠিক আছে বন্ধু? চল।
হ, বিদায় তো দিতেই হবি। তো এটা কিন্তু এখন শুধু বন্ধুর বাড়ি না, মেয়ের শ্বশুর বাড়ি। আইসে মাঝে মধ্যে বেড়ায় যেতে হবি। এইবার আইসে যাই যাই করলে কিন্তু মানবো না নি।
ভাবি, আপনি কোনো কিছু চিন্তা করবেন না, আমি সব কিছুর আপডেট রাখবো, আর সময় পেলেই সোজা চলে আসবো, ঠিক আছে?
আরে আশা তো লাগবেই, জানো সম্বন্ধ হয়ে গেছে না এখন, বেয়াই বলে কথা।
চল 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 চল। হ্যাঁ।
বিয়াই বলে কথা,
বন্ধু যখন বেয়াই, তাই না?
কেমন একটা হয়ে গেছে না।